ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের নবম দশম শ্রেণীর আরও কিছু অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একত্রিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী দুই পয়েন্ট এক আছে। এই অধ্যায়টা হচ্ছে সেটের অধ্যায়, ঠিক আছে? আমি আগেও বলেছি যে সেট এমন এক ধরনের অঙ্ক যে অঙ্ক কিন্তু সব পরীক্ষাতে এসে থাকে। সো অঙ্কগুলো তোমাদের জন্য শেখা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ওকে? তো চলো আমরা শিখি। এখন দেখো আমরা চার পর্যন্ত আগের ক্লাসে শেষ করে ফেলেছি, আজকে আমরা পাঁচ নাম্বার থেকে করব, ওকে? তুমি যদি দেখে না থাকো তাহলে চলে যেতে পারো চ্যানেলের প্লে লিস্টে। প্লে লিস্টে গেলে দেখবে সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। তাহলে দেখো আজকে আমরা পাঁচ নাম্বার থেকে শুরু করি। চলো এখানে পাঁচ নাম্বারে কি বলছে দেখো, এখানে বলছে কিউ ইকুয়াল মানে কিউ সেট দিছে এক্স ওয়াই এবং আর সেট দিছে এম এন এল, ঠিক আছে? হলে কিউ এর উপসেট এই পি দিয়ে যদি ওই সেটটাকে এইভাবে ব্র্যাকেট দিয়ে আটকানো থাকে তাহলে সেটাকে বলে উপসেট, ওকে? এবং আর এর উপসেট নির্ণয় করো। তাহলে খুবই ইজি কিন্তু। আমরা যদি দেখো এখানে শুরু করি প্রথমে পাঁচ নাম্বার থেকে, ওকে? পাঁচ নাম্বার থেকে যদি শুরু করি তাহলে এখানে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে দেখো তো, এখানে আমাদের কিউ আছে, কিউ সমান কি দেওয়া আছে এক্স আর ওয়াই, দুইটা সেট দেওয়া আছে, ওকে? এবং আর এটা কিউ, আচ্ছা, এবং আর সমান আমাদের কি দেওয়া আছে দেখো তো, এম এন আর একটা দেওয়া আছে এল, হয়ে গেল। এবার আমাদের কি নির্ণয় করতে হবে এইখানে যে কিউ এর উপসেট আর আর এর উপসেট, ওকে? তাহলে দেখো এখানে আমরা যদি এখন নির্ণয় করি এখানে এখানে তাহলে কিউ সমান কত দেওয়া আছে এক্স আর ওয়াই, এই দুটো দেওয়া আছে। সেমভাবে আমরা কি করব, কিউ এর উপসেট এই যে পি দিয়ে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকায় দিলে তার মানে কি হয়ে যাবে এটার উপসেট, ঠিক আছে? উপসেট কিভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ যতগুলো পসিবিলিটি লেখা যায়, তার মানে এক্স ওয়াই আছে, তার মানে প্রথমে হয়ে যাবে আমাদের এক্স ওয়াই, ওকে? তারপর এটিকে আর কোনোভাবে সাজানো যায় আর কিন্তু নাই, এই জন্য এটা শেষ। এখন প্রথমে এক্স দেবো আলাদাভাবে, তাহলে এক্স, এবং তারপরে ওয়াই আছে, এই জন্য আবার কি করব ওয়াই দেবো, ওকে, গেল। এবং যখন সব ফুরে যাবে আর কিন্তু কোনো উপাদান নাই, তাই না? উপাদান সবগুলো আলাদা আলাদাভাবে লেখা শেষ। যখন উপাদান ফুরে যাবে এবং লাস্টে একটা কি হয় ফাঁকা সেট হয় বা এমটি সেট, সেটা আমরা দুইভাবে দিতে পারি। আমরা এভাবেও দিতে পারি শুধু ফাঁকা সেট, অথবা আমরা এভাবে না দিয়ে এই যে এভাবে দিয়ে এভাবে কেটে দিতে পারি, এটাও দিতে পারি, ঠিক আছে? দুটার যে কোনো একটা যদি দেখো, অনেক জায়গায় এরকম থাকতে পারে, আবার অনেক জায়গায় শুধু এই যে এরকমও থাকতে পারে, শুধু ব্র্যাকেট থাকতে পারে, ঠিক আছে? এই দুটাই কিন্তু রাইট। সো আমরা এভাবেই লিখবো, ফাঁকা সেটটাকে এভাবে লিখবো, ওকে?
আচ্ছা, তাহলে এখন দেখো এটা কিন্তু আমাদের হয়ে গেল উপসেট, এক দুই তিন চারটা হয়ে গেছে, দুইটা থাকলে চারটা। কেন? কারণ হচ্ছে যতগুলো এই মনে করো উপসেটগুলো সেটগুলো হয় এইভাবে, মনে করো টুর উপর এন সংখ্যা হয়, মানে উপাদান যত থাকে তত, মানে টুর উপর উপাদান কয়টা আছে দেখো তো, কিউ সেটের উপাদান আছে এক দুই, তার মানে এই টুর উপরে আমরা দেবো দুই, তার মানে দুইয়ের উপর দুই মানে কত আমরা কিন্তু জানি দুই গুণ দুই, তাই না? দুই গুণ দুই মানে দুই দুগুণা চার। তাহলে এই যে উপসেটের সংখ্যাও কিন্তু কয়টা হবে, চারটা হবে, যেমন এক দুই তিন চার পাইছি। এখন যখন এই যে এইখানে দেখো উপাদান সংখ্যা কত আছে তিন, তার মানে আমাদের এই দুইয়ের উপর কত হবে তিন, তার মানে এইখানে আমাদের কত হবে বলো তো, দুই গুণ দুই গুণ দুই, দুইয়ের উপর তিন আছে মানে দুই গুণ দুই গুণ দুই, তাহলে কত হয়ে যাবে দুই দুগুণা চার, চার দুগুণা আট। মানে এই সেটের এই যে এইটার যে আর সেটটা, এই সেটের যদি উপসেট বের করি তার উপাদান সংখ্যা কত হবে আট হবে। তাহলে চলো বের করি আবার আমরা, ঠিক আছে। তাহলে দেখো আবার তাহলে এখন কি হবে, আর সমান আমাদের কত দেওয়া আছে এম এন আর এল, এই সেটগুলো দেওয়া আছে। এখন এটার আমরা কি করব, উপসেট বের করবো, তাহলে পি দিয়ে আটটাকে শুধু আটকায় দেবো, হয়ে গেল। এখন সেমভাবে দেখো আমরা কি করব, কতভাবে লেখা যায়, তাহলে প্রথমে এই তিনটে আছে, তিনটেই লিখবো এম এন এল, এখানে একটু খেয়াল করো, বোঝার চেষ্টা করো, ঠিক আছে। একটা গেল, তারপরে দেখো এম এন এল গেছে, তাহলে এম এর সাথে আবার এন যাইতে পারে, তাই না, আলাদাভাবে লিখলে এম এন যাবে, তাহলে এম এন লিখলাম, ওকে গেল। তারপরে এম এর সাথে এন তো একবার লিখে ফেলছি, তাহলে এম এর সাথে এবার কি করব এল লিখবো, ঠিক আছে। তাহলে এম এল চলে গেল, ওকে চলে গেছে। এখন যদি বলো আলাদা করে আর কিন্তু দুইটা করে আর আলাদা হবে না, ঠিক, মানে এম দিয়ে আর কিন্তু কিছুর সাথে যাবে না। এখন বলতে পারো কেন এল এম লিখতে পারি, এই যে এল এম আগে পরে ওইটা বিষয় না, ঠিক আছে, একবার লিখে ফেলছি মানে ওটা হয়ে গেছে। এখন তাহলে এম শেষ, তাহলে আবার আর এক পসিবিলিটি কীভাবে লিখতে পারি যে এন আর এল যাবে, দেখো তাহলে এন আর হচ্ছে এল, জিনিসটাকে বুঝতে পারতেছো, অর্থাৎ আলাদা আলাদাভাবে লিখতে হবে, একই জিনিস লেখা যাবে না, ওকে বোঝা গেছে নিশ্চয়ই, তাই না? আচ্ছা তাহলে দেখো এখন তাহলে আমরা কি করব, এখানে সেমভাবে এন এল চলে গেছে, তারপরে এখন কি আর দুইটা হবে, আর কিন্তু কোনোভাবেই লেখা যায় না। এখন বলতে পারো এম এন এন এম লিখবো, এই যে এন এম তো আছেই, আগে পরে থাক ব্যাপার না, ঠিক আছে, আছে, সুতরাং ওটা নেওয়া যাবে না। তাহলে এখন দুইটারটাও শেষ, এখন কয়টা করে লিখবো, তাহলে এখন একটা করে লিখবো, শুধু এম আলাদাভাবে যাবে, তারপরে এন শুধু আলাদাভাবে যাবে, তারপরে এল আছে, এল আলাদাভাবে যাবে, ওকে। এখন সবগুলো যখন শেষ হয়ে গেছে তখন কি করব, একটা ফাঁকা সেট বা এমটি সেট দিয়ে দেবো। তাহলে কয়টা উপাদান হলো দেখো তো উপসেটের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আটটা কিন্তু এখানে আগেই বের করে তোমাদের দেখাই দিছি, বোঝা গেছে? সো পাঁচ নম্বরে যেটা বলছিল আমাদের শুধুমাত্র উপসেট বের করতে বলছিল এখানে, ঠিক আছে। সো এখানে কিন্তু আমাদের অঙ্ক শেষ, এটা বের করলেই শেষ, এটাই আমাদের অ্যান্সার। ইজি না? সেট কিন্তু খুবই ইজি এক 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 ধরনের অঙ্ক, ঠিক আছে, এর মতো ইজি আসলে আর হয় না। এখন দেখো সেমভাবে আমাদের এখানে কি বলছে, ছয় নম্বরে বলছে যে A equal A B, B equal A B C এবং C equal A union B হলে দেখাও যে এই মানে সি এর উপসেট উপাদান সংখ্যা টু এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। মানে এই যে এই সিটা যেটা পাবো আমরা, ঠিক আছে, এর যে উপাদান সংখ্যা, এই যে এখান থেকে যে সিটা পাবো, এর যে উপাদান সংখ্যা হবে সেই উপাদান সংখ্যাই হচ্ছে এন, ঠিক আছে। তাহলে টুর উপর বসে এই উপসেট বের করলে তার মান যেন একই হয় সেটা আমাদের দেখাতে বলছে, ঠিক আছে। হয়তো একটু প্যাসের মতো মনে হতে পারে আমার কথা শুনে, দেখো আমরা সমাধান করি তাহলে কিন্তু একদম ইজি। এখানে দেখো তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, এইখানে আমাদের এ সমান দেওয়া আছে দেখো এ বি, ওকে সেটটা লিখে নিলাম। এবং বি সমান আমাদের কত দেওয়া আছে দেখো তো, বি সমান দেওয়া আছে এ বি সি, ওকে। আচ্ছা এখন আমাদের কি বের করতে বলছে, এবং সি সমান এত, তাহলে সির মানটা বের করতে হবে। তাহলে এবং সির মানটা আমরা বের করি, চলো কি দিছে A union B. তাহলে A union B যদি তুমি আমরা আগের ক্লাসগুলো করে থাকো তাহলে কিন্তু জানবা এটা মানে কি, এটা মানে লসাগু, অর্থাৎ কমনও যাবে আনকমনও যাবে, ঠিক আছে। তাহলে এর জায়গায় এর মান বসাই, এ কত আছে, এ আর বি আছে, এই যে এ সমান এই যে এ এর মান বসাইলাম, ঠিক আছে। তারপরে যে এই চিহ্নটা এই চিহ্ন দেবো, তারপরে যে বি, বি সমান এই যে বির মান আছে কত আছে এ বি সি, কমা দিয়ে দেবো কিন্তু, ঠিক আছে, ওকে। এবার এটা সমান কি কমন আনকমন উভয়ই যাবে, তাহলে কমন আনকমন যদি উভয় যায় তাহলে এখানে এ আছে এখানেও এ আছে, তার মানে এ যাবে, এখানে বি আছে এখানে বি আছে, তার মানে বিও যাবে, এবং এখানে সি আছে এখানে কিন্তু সি নাই, তারপরেও সি যাবে, কেন, কারণ কমন আনকমন উভয়ই যায়, ওকে। তাহলে সির মান পেলাম এইটা, ঠিক আছে। তাহলে উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা কত, এক দুই তিনটা, তাই না, তিন বা আমরা কত লিখতে পারি এন, কারণ এইখানে উপাদান সংখ্যাই এন, এই যে এখানে বলে দিছে দেখো যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, ঠিক আছে। তাহলে সি এর উপাদান কত পেলাম তিনটা, তাহলে এর উপাদান সংখ্যা কত এন কিন্তু পেয়ে গেছি, বোঝা গেছে। আচ্ছা এবার দেখো আমাদের কি বের করতে বলছে, এখানে বলছে যে সি এর উপসেট বের করতে বলছে, ঠিক আছে। তাহলে এখানে এখানে আমরা এখন কি বের করব, সি এর উপসেট, ঠিক আছে। তার মানে পি দিয়ে সি কে ব্র্যাকেট আটকায় দেবো ইকুয়াল, তাহলে এইটার উপসেট লিখবো। তাহলে এটা কতভাবে লেখা যায়, ঠিক আছে, প্রথমে এই তিনটাই এ বি সি লিখলাম, ঠিক আছে। তারপর কি যায়, এ বি যায়, এ বি, তারপরে কি যাবে বলো তো? এসি যাবে, এ সি। তাহলে এদিক ফুরে গেছে, তাহলে শেষ। এখন আবার বি দিয়ে শুরু করবো, তাহলে বি এ আগে লিখবো না, এইদিকে ফিরে আসা যাবে না, ঠিক আছে, এইদিকে যাবো। তাহলে বি আর সি হচ্ছে আলাদাভাবে লেখা যায়, বি সি। তাহলে আবার লিখবো বি সি। ওকে, পির সাথে আর কি কিছু লেখা যায়? লেখা যায় না। তাহলে আর শেষে গিয়েছে সি, তাহলে আগে সি না লিখে কী করবো, একটা একটা করে আসবে, তাহলে এখন সাজায় লিখে ফেলবো এ বি সি, তিনটা সেটই দিয়ে ফেলবো। ওকে, তাহলে দেখো এ বি আর হচ্ছে সি। ওকে, যখন সবগুলো লেখা শেষ, উপসেট নির্ণয় করতে গেলে শেষে একটা কি দিয়ে দিতে হয়, এমটি সেট বা ফাঁকা সেট, এভাবে দিয়ে মাঝখান থেকে কেটে দেবো। ওকে, এটা হলো এমটি সেট। তাহলে দেখো এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা কত? আট। এই দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তাই না? তাহলে একে যদি আমরা লিখি আট এভাবে, তাহলে টু, টু এর উপর যদি আমরা থ্রি দিয়ে দিই হয়ে গেল না আট, কারণ দুইয়ের উপর তিন মানে দুই গুণ দুই, তিন, দুই দুগুণা চার, চার দুগুণা আট। তাহলে এই যে উপাদান সংখ্যা আমরা কত লিখছিলাম, এই যে এন লিখছিলাম, তাই না? তাহলে এখানে আমরা কি লিখতে পারি, টু এর উপর এন। এই কথাটাই কিন্তু এই যে এখানে আমাদের প্রমাণ করতে বলছিল যে উপাদান সংখ্যা টু এনটা প্রমাণ করো, ঠিক আছে? তাহলে এই থ্রি, এই যে এখানে কিন্তু আমরা দেখাই দিছি তিন বা এন, তাহলে এখানে দুইয়ের উপর তিন না দিয়ে আমরা কি দিলাম, এন দিলাম। সো প্রমাণিত, এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি, কিন্তু এই অঙ্কগুলোর মতো ইজি অঙ্ক কিন্তু আর হয় না। ওকে, সো আশা করি বুঝতে পারছো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।